নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের ইউটিউব চ্যানেল আর আমি শিবম। দু হাজার চব্বিশ সালের মার্চ থেকে মে এই সময়টার মধ্যে হতে পারে লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচন মানে নিঃসন্দেহে দেশের সরকার গঠনের একটি গণতান্ত্রিক প্রক্রিয়া। শুধু তাই নয়, আমার ভীষণ মাত্রায় মনে হয় আমরা যাদের সাংসদ করে সংসদে পাঠালাম তাদের পারফরমেন্সের খতিয়ান নিয়েও মানুষের চুলচেরা বিশ্লেষণ করা উচিত ঠিক লোকসভা নির্বাচনের প্রাককালে। সাধারণত আমরা সেটা করি না। রাজ্যে একাধিক ইস্যু, দুর্নীতি থেকে শুরু করে কয়লা বালি চুরি, যেগুলো তদন্ত করছে কেন্দ্রীয় এজেন্সি, পাশাপাশি বেকারত্ব থেকে শুরু করে অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, স্বাস্থ্য পরিষেবা থেকে শিল্প, এই সকল ইস্যু কি লোকসভা নির্বাচনের প্রধান ভূমিকা বা মানুষের মনে আদৌ কোনো যদি বলা হয় প্রভাব বিস্তার করে? নিঃসন্দেহে এই প্রশ্নের পাশাপাশি আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমার থাকে, সাধারণ মানুষ কি আদৌ সাংসদদের পারফরমেন্স, তারা সংসদে গিয়ে তাদের এলাকার জন্য কি প্রশ্ন করেছেন বা সংসদে তাদের অ্যাটেন্ডেন্সি বা কত শতাংশ, সেগুলো কি খুঁটিয়ে ভাবেন? আমার মনে হয় নিঃসন্দেহে নয়। বাঙালির একটা অদ্ভুত প্রবণতা সাম্প্রতিককালে দেখা গেছে, সব মেনে নেওয়ার প্রবণতা। অর্থাৎ যতক্ষণ না আমি ডিরেক্ট কোনোভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি ঠিক ততক্ষণ বাঙালি যেন চুপ করে থাকতে শিখে গেছে। অথচ এই বাঙালির সংস্কৃতিতে, এই বাঙালির রক্তের অন্ধে ছিল একসময় প্রতিবাদ, বা প্রতিবাদ যারা করছেন তাদেরকে সমর্থন। কিন্তু কিছু বাঙালি সুন্দরভাবে উৎসব থেকে শুরু করে একাধিক বিষয়ে মশগুল হয়ে থাকেন। যারা প্রতিবাদ করেন তাদের দিকে উড়ে আসে কটাক্ষ। যাই হোক, এই প্রতিবেদনের বিষয় সেটা নয়। এই প্রতিবেদনে আমি আমার রাজ্যের এমন দুজন সাংসদের পারফরমেন্স নিয়ে আলোচনা করব যা সাধারণ মানুষেরও ভাবা উচিত। আমি প্রথমেই বলি, একজন সাংসদ ব্যক্তিগত জীবনে কি করবেন কি করবেন না, তাতে সংসদের পারফরমেন্সের উপর আলটিমেটলি কোনো প্রভাব বিস্তার করেন না। অর্থাৎ কে টিকটকে গান করলেন, কে ইনস্টাগ্রামে কোন ফটো দিলেন, কে কার কটা সিনেমা রিলিজ হলো, কে ব্যক্তিগত জীবন কিভাবে কাটাচ্ছেন, দয়া করে সাংসদদের সেই সকল বিষয়বস্তু এই প্রতিবেদন থেকে দূরে রাখবেন। যদিও আমি বিশ্বাস করি পাবলিক ফিগার হলে আমার জীবনশৈলী বা আমার জীবনে আমি এমন কিছু করব না যার প্রভাব সাধারণ মানুষের মধ্যে বা জনমানসে পড়তে পারে, কিন্তু সাংসদের পারফরমেন্স ঠিক যার জন্য ওই এলাকা থেকে বিপুল ভোটে আমরা যাদের জিতে সংসদে পাঠিয়েছি তারা সেখানে কি পারফরমেন্স করলেন, সেই প্রশ্ন আমার নিঃসন্দেহে থাকবে। আজকে আমি বসিরহাটের সাংসদ নুসরাত জাহান এবং যাদবপুরের সাংসদ মিমি চক্রবর্তীকে নিয়ে আলোচনা করব। স্বাভাবিকভাবে পার্লামেন্টে অর্থাৎ সংসদে তাদের অ্যাটেন্ডেন্স, প্রশ্ন করা, ডিবেটে অংশগ্রহণ ঠিক কতটা তাদের এলাকাকে রিপ্রেজেন্ট করেছে, আমার মনে হয় সেটি এই প্রতিবেদনের মূল আলোচ্য বিষয়। একটু সিরিয়াস সাবজেক্ট, আমি জানি বর্তমানে সিরিয়াস আলোচনা বা সিরিয়াস পর্যবেক্ষণ অনেকেই শোনেন না, তবে যারা শুনছেন তারা চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
যাই হোক, নুসরাত জাহান, আমি যদি দেখি এই তথ্য লোকসভার ওয়েবসাইটে পরিষ্কারভাবে জানানো আছে। এই তথ্য পনেরোই ডিসেম্বর দু হাজার তেইশ সাল অবধি নেওয়া। এই তথ্যের উপরে আমি কিছু প্রতি ডাটা আপনাদের সামনে উত্থাপন করছি। আপনি যদি দেখেন সমগ্র সমগ্র লোকসভা এই যে টেনিয়ার পাঁচ বছরে নুসরাত জাহানের অ্যাটেন্ডেন্স তেইশ শতাংশ, অর্থাৎ একশো শতাংশের মধ্যে তেইশ দিন উনি লোকসভা নির্বা লোকসভার যে সাংসদ কক্ষ সেটাতে অ্যাটেন্ড করেছেন। ভাবতে পারেন, আমরা জানি পঁচিশ শতাংশ নাম্বার না পেলে পাশ করি না, কিন্তু ওনার পারফরমেন্সের হিসাবে অ্যাটেন্ডেন্স কিন্তু তেইশ শতাংশ, যেখানে ন্যাশনাল অ্যাভারেজ প্রায় আশি শতাংশের কাছাকাছি এবং স্টেট থেকে আরও যে সকল এমপিরা আছেন তাদের অ্যাটেন্ডেন্স কিন্তু সিক্সটি সিক্স পার্সেন্ট, সেখানে নুসরাত জাহানের অ্যাটেন্ডেন্স মাত্র তেইশ শতাংশ। নাম্বার অফ ডিবেটস, তিনি কতগুলো ডিবেটে অংশগ্রহণ করেছেন আপনারা জানেন, দেশের অনেক বিল থেকে শুরু করে একাধিক বিষয় নিয়ে সাংসদরা ডিবেটে অংশগ্রহণ করেন। তিনি পাঁচ বছরের ডিবেটে অংশগ্রহণ করেছেন সর্বসাকুল্যে এগারোটি, অর্থাৎ এগারোটি ডিবেটে তিনি অংশগ্রহণ করেছেন, যেখানে ন্যাশনাল অ্যাভারেজ কত জানেন? পঁয়তাল্লিশ শতাংশ, অর্থাৎ যেখানে সামগ্রিকভাবে পঁয়তাল্লিশ শতাংশ গড়, সেখানে উনি অ্যাটেন্ড করেছেন এগারো শতাংশ। রাজ্যের গড় এটি চৌত্রিশ শতাংশের আশেপাশে, অর্থাৎ এখানেও তিনি অনেকটা পিছিয়ে আছেন। প্রাইভেট মেম্বার্স বিল ইনি শূন্য, অর্থাৎ কোনো মেম্বার্স প্রাইভেট বিলে তিনি অংশগ্রহণ করেননি, যেখানে ন্যাশনাল অ্যাভারেজ প্রায় দেড় থেকে দু শতাংশর কাছাকাছি। নাম্বার অফ কোশ্চেন, তিনি কটা প্রশ্ন করেছেন? তিনি সাংসদ কক্ষে টোটাল একশো চুয়াল্লিশটা প্রশ্ন করেছেন, যেটি কিনা জাতীয় গড়ের তুলনায় প্রায় অনেকটাই কম। যে জাতীয় গড় হলো দুশো চারটি প্রশ্ন প্রতিদিন সাংসদরা একটি একটি টেনিয়ারের মধ্যে করেন, অর্থাৎ সর্বদিক দিয়েই দেখা যাচ্ছে তিনি অনেকটাই পিছিয়ে আছেন। আমি একটু ডিটেলিংয়ে আপনাদের বলি, দু হাজার তেইশের উইন্টার সেশন অর্থাৎ শীতকালীন অধিবেশনে তার উপস্থিতির হার ছিল তিরিশ শতাংশ। দু হাজার তেইশের স্পেশাল সেশন, সেখানে তার উপস্থিতির হার কত জানেন? শূন্য। ঠিকই ধরেছেন, তিনি ওখানে পার্টিসিপেট করেননি। মনসুন সেশন অর্থাৎ বর্ষাকালীন অধিবেশন দু হাজার তেইশে তার উপস্থিতির হার ছিল চব্বিশ শতাংশ। বাজেট অধিবেশন দু হাজার তেইশ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধিবেশন, সেখানে নুসরাত জাহানের অ্যাটেন্ডেন্স ছিল আঠাশ শতাংশ। মনসুন সেশন দু হাজার বাইশ, দু হাজার বাইশের বর্ষাকালীন অধিবেশনে তিনি অ্যাটেন্ড করেছিলেন ছয় শতাংশ সেশন, অর্থাৎ মাত্র ছ শতাংশ দিন তিনি পার্লামেন্টে পার্টিসিপেট করেন। দু হাজার বাইশের শীতকালীন অধিবেশনে যদিও তার উপস্থিতির হার একটু তুলনামূলকভাবে ভালো ছিল, সেটা ছিল চুয়ান্ন শতাংশ, কিন্তু আবার দু হাজার বাইশের বাজেট অধিবেশনে তার অ্যাটেন্ডেন্স নেমে যায় এগারো শতাংশে। দু হাজার একুশ, দু হাজার একুশের শীতকালীন অধিবেশনে তার অ্যাটেন্ডেন্স ছিল আঠাশ শতাংশ। দু হাজার একুশের বর্ষাকালীন অধিবেশনে শূন্য, অর্থাৎ একটা সাংসদ পুরো অধিবেশনে পার্টিসিপেটই করেননি। দু হাজার একুশের বাজেট অধিবেশনে ছিল একুশ শতাংশ। দু হাজার কুড়ির শীতকালীন অধিবেশনে ছিল চল্লিশ শতাংশ এবং দু হাজার উনিশের বাজেট অধিবেশনে ছিল নয় শতাংশ। অর্থাৎ একজন সাংসদ পুরো গোটা সমগ্র সেশন জুড়ে কখনো শূন্য শতাংশ, কখনো ছয় শতাংশ, দু হাজার বাইশে এগারো শতাংশ, দু হাজার কুড়িতে নয় শতাংশ এই ধরনের উপস্থিতি সাংসদে করছেন। এখানেই আমার প্রশ্ন আসে অনেক, আপনাদের সাংসদ বানানো হয় আমাদের প্রশ্ন তুলে ধরার জন্য এবং তার জন্য আমাদের ট্যাক্সের টাকা দিয়ে আপনারা মাসের শেষে মোটা অঙ্কের বেতন পান, সঙ্গে গাড়ি বা গাড়ি থেকে শুরু করে ফোনের বিল, একাধিক ভর্তুকি আপনারা পান, যেটা কিনা সাধারণ মানুষের কাছে সহজলভ্য নয়। কিন্তু সাধারণ মানুষ ভোট দিয়ে এলাকার সমস্যার কথা তুলে ধরতে আপনাদের সংসদে পাঠায়। শুধু তাই নয়, এলাকা নয়, রাজ্যের কথা, দেশের কথা। সাংসদ তৈরি করতে পারে বিল, ডিবেটে অংশগ্রহণ করতে পারে, যা সারা ভারতবর্ষের কাছে পৌঁছে যেতে পারে ডিবেট, তর্ক বিতর্ক, এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। কিন্তু গোটা সংসদ জুড়ে গোটা সংসদ জুড়ে একজন সাংসদের গড় অ্যাটেন্ডেন্স যখন থাকে তেইশ শতাংশ, নিঃসন্দেহে সেই সাংসদের পারফরমেন্স খুব একটা ভালো বলা চলে কি? আমার মনে হয় নিঃসন্দেহে নয়। এখানেই প্রশ্ন আসে, নুসরাতের সাম্প্রতিককালে বিভিন্ন বিতর্কতে জড়িয়ে পড়া, পাশাপাশি নুসরাত জাহানের সাংসদে এই পারফরমেন্স লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাকে আরও একবার টিকিট দিতে সাহায্য করবে কি? গ্রাউন্ড লেভেল রিয়েলিটি বলছে বিষয়টা খুবই কঠিন। অর্থাৎ নুসরাত জাহান আদতে বসিরহাট থেকে টিকিট পান কি না, এটা তৃণমূলের অন্দরের মধ্যেই একটা বড় প্রশ্নচিহ্ন। নিঃসন্দেহে এই প্রশ্ন করার তাগিদ বা অ্যাটেন্ডেন্স, এই পারফরমেন্স বর্তমান কর্পোরেট তৃণমূল কংগ্রেসের নিঃসন্দেহে মাপকাঠির একটা কেন্দ্রবিন্দুতে এসে পৌঁছাবে। আপনারা জানেন তৃণমূলের সাম্প্রতিককালে আদি বনাম নব্য এই একটা দ্বৈরথ চলছে। আপনারা যদি দেখেন আদি তৃণমূলে আদি তৃণমূলে যারা সাংসদ আছেন, সৌগত রায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়, এদের যদি সাংসদের পারফরমেন্স দেখেন, অ্যাটেন্ডেন্স দেখেন, বিল বিলে অ্যাকসেপ্টেন্স দেখেন, পার্টিসিপেট দেখেন বিতর্কে, তারা দেখতে পাবেন এই নুসরাত জাহানের মতো যারা নতুন সাংসদ হয়েছেন তাদের থেকে অনেকটাই বেশি। আপনারা কি চান, আপনারা কি ভাবছেন এই সাংসদের পারফরমেন্স নিয়ে? নিঃসন্দেহে কমেন্টে আমরা আমি পড়ার জন্য উদ্গ্রীব হয়ে থাকলাম। দ্বিতীয় নাম নিঃসন্দেহে মিমি চক্রবর্তী। আমি তার আগে একটু বলে দিই, নুসরাত জাহান ডিবেটে কতবার অংশগ্রহণ করেছেন। ডিবেটে নুসরাত জাহান অংশগ্রহণ করেছেন এগারো বার। এই ডেটগুলো আমি আপনাদের সামনে বলে দিই, আপনারা দেখলে বুঝতে পারবেন প্রতি বছরে এক থেকে দুবারের বেশি তিনি সংসদের কোনো ডিবেটে অংশগ্রহণই করেননি। হতেই পারে তিনি ডিবেটে অংশগ্রহণ নাই করতে পারেন, কিন্তু তার উপস্থিতির হার পঁচিশ শতাংশ টপকালো না, সেটা নিঃসন্দেহে একটা ভাবার বিষয়। পঁচিশ শতাংশ কি পাস মার্ক বলা চলে আমি জানি না। তিনি এগারো বার ডিবেটে অংশগ্রহণ করেছেন।
যার মধ্যে দু হাজার তেইশ সালে কোনো ডিবেটে তিনি অংশগ্রহণ করেননি, অর্থাৎ এই বছরে তিনি ডিবেটে সে অর্থে পার্টিসিপেট করেননি। যদিও দু হাজার বাইশ সালের ষোলো ষোলোই ডিসেম্বর তিনি ডিবেটে অংশগ্রহণ করেছিলেন, পনেরোই মার্চ দু হাজার বাইশ সালে অংশগ্রহণ করেছিলেন, দু হাজার একুশ সালে ডিসেম্বর তেসরা ডিসেম্বর অংশগ্রহণ করেন, ষোলোই সেপ্টেম্বর দু হাজার বাইশ সালে অংশগ্রহণ করেছিলেন। পরবর্তীকালে দু হাজার কুড়ি সালের ষোলোই সেপ্টেম্বর, দু হাজার উনিশ সালের এগারোই ডিসেম্বর, আঠাশে নভেম্বর দু হাজার উনিশ সালে, ছাব্বিশে জুলাই দু হাজার উনিশ সালে, দশই জুলাই দু হাজার উনিশ সালে এবং ছাব্বিশে জুন দু হাজার উনিশ সালে এই সকল দিনে তিনি পার্টিসিপেট করেছিলেন ডিবেটে। অর্থাৎ এগারোটা ডিবেট পাঁচ বছরে তিনি পার্টিসিপেট করেন। আমার বক্তব্য সেটাই, সাংসদ হয়ে মোটা বেতন পাওয়ার পাশাপাশি সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় অসংখ্য সুযোগ সুবিধা আপনারা পান, তা সত্ত্বেও কেন সাংসদ কক্ষ অবধি পৌঁছান না, সেটাই একটা সাধারণ মানুষের প্রশ্নচিহ্ন হওয়া উচিত। আমার মনে হয় ভোট দেওয়ার আগে প্রত্যেকটি সাংসদের এই এই বিষয়গুলো নিয়ে রীতিমতো পর্যালোচনা করা উচিত সাধারণ মানুষের। এবার যে সাংসদ নিয়ে আলোচনা করব তার নাম মিমি চক্রবর্তী। অভিনেত্রী মিমি চক্রবর্তী নিঃসন্দেহে যাদবপুরে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে হারিয়ে প্রথমবারের জন্য সাংসদ হন। চারিদিকে শোরগোল বেঁধে যায়, র্যাডারের তলায় এসে যায় মিমির সাংসদে হয়ে সংসদে তার পারফরমেন্স। আমি একটু যদি ডিটেলে দেখি, মিমি চক্রবর্তীর অ্যাটেন্ডেন্স কত জানেন? গড় অ্যাটেন্ডেন্স সেটি হলো বাইশ শতাংশ। অর্থাৎ একজন সাংসদ, যাদবপুরের সাংসদ সংসদে পৌঁছেছেন একশো দিনের মধ্যে বাইশ দিন। নিঃসন্দেহে আপনারাই জাজ করুন এটি কি আদতে সন্তোষজনক কোনো পারফরমেন্স হলো? আপনারা ওই উত্তর দেবেন। এবং ডিবেটে অংশগ্রহণ করেছেন মিমি চক্রবর্তী, ডিবেটে অংশগ্রহণ করেছেন সাতটি। নাম্বার অফ কোশ্চেন সেটা নুসরাতের থেকে একটু বেশি, একশো একষট্টিটি প্রশ্ন তিনি সংসদ কক্ষে তুলেছেন। প্রাইভেট নাম্বার বিল স্বাভাবিকভাবেই শূন্য। পরবর্তীকালে যদি অ্যাটেন্ডেন্স দেখেন, গড় অ্যাটেন্ডেন্সটা কখন কোন সময় কত পার্সেন্ট ছিল আমি একটু বলে দিই। দু হাজার তেইশে মিমি চক্রবর্তী পারফরমেন্স নুসরাতের থেকে অনেক বেটার, মানে উইন্টার সেশন এবং স্পেশাল যে সেশন হয়েছে পার্লামেন্টের, তা সেখানে মিমি অ্যাটেন্ড করেছেন পঞ্চাশ শতাংশ দিন। কিন্তু তারপরে দু হাজার তেইশের মনসুন সেশন, বর্ষাকালীন সেশন, সেখানে শূন্য শতাংশ। দু হাজার তেইশের বাজেট অধিবেশনে আট পার্সেন্ট, অর্থাৎ গুরুত্বপূর্ণ, সবথেকে গুরুত্বপূর্ণ একটা অধিবেশনে আট শতাংশ তিনি অ্যাটেন্ড করেছেন। দু হাজার বাইশের মনসুন সেশনে মিমির অ্যাটেন্ডেন্স ছিল চুয়াল্লিশ শতাংশ। দু হাজার বাইশের শীতকালীন অধিবেশনে ছিল তেইশ শতাংশ। দু হাজার বাইশের বাজেট অধিবেশনে মিমির অ্যাটেন্ডেন্স ছিল চার শতাংশ। দু হাজার একুশের উইন্টার সেশনে আঠাশ শতাংশ, দু হাজার একুশের মনসুন সেশনে সাতচল্লিশ শতাংশ, দু হাজার একুশে বাজেট অধিবেশনে একুশ শতাংশ। পরবর্তীকালে দু হাজার কুড়ি সালে শূন্য, বাজেট অধিবেশনে ন শতাংশ ছিল দু হাজার কুড়িতে। দু হাজার উনিশ উইন্টার সেশনে ছিল পঁয়ত্রিশ শতাংশ এবং দু হাজার উনিশে ছিল তিরিশ শতাংশের কাছাকাছি। অর্থাৎ আপনি যদি দেখেন সামগ্রিকভাবে বাইশ বাইশ থেকে তেইশ শতাংশের গড় একটা অ্যাটেন্ডেন্স মিমি চক্রবর্তীর ছিল। এখানেই প্রশ্ন, এই যে শিল্পী অভিনেত্রীদের সাংসদ করা হয়, তারা কি আলটিমেটলি সাংসদ হয়ে সংসদে নিজের দায়িত্ব পালন করতে পারেন? সাধারণ মানুষ বিপুল প্রত্যাশায় এদেরকে সাংসদ বানান, সাধারণ মানুষের উপার্জিত ট্যাক্সের টাকা দিয়ে এদের বেতন হয়, কিন্তু আলটিমেটলি এই অন্য পেশার পাশাপাশি সাংসদ হয়েও যে একটা অন্যরকম পেশা তাদের জীবনে এসে পৌঁছায়, তারা এটা কতটা দায়িত্ববোধ সহকারে পালন করে নিঃসন্দেহে প্রশ্ন আসবে। সাংসদ এই শব্দটা নিদেন পক্ষে কোনো ফ্রিল্যান্সিং জব নয়, মানে আমি আর একটা পেশার সঙ্গে যুক্ত, তারই পাশাপাশি এই আর একটা আমি কাজ করলাম। সাংসদ এতটাই গুরুত্বপূর্ণ একটা পেশা, বা যদি একটা পদ পদ যদি আমি ভাবি, যারা দেশের আইনটাকে প্রণয়ন করতে পারেন, যারা সংসদে প্রশ্ন তুলতে পারেন, সাধারণ মানুষের সুখ দুঃখের ডিরেক্ট ইনভলভমেন্ট তাদের থাকে, কিন্তু সেখানে বাইশ শতাংশ তেইশ শতাংশ অ্যাটেন্ডেন্স, নিঃসন্দেহে শিল্পীদের সাংসদে হয়ে যাওয়ার এই সংসদে পৌঁছানো টিকিট দেওয়া উচিত কিনা এই নিয়ে নিঃসন্দেহে প্রশ্ন উঠবে। এছাড়া আরও অনেক সাংসদ আছেন আমাদের রাজ্যে যাদের এই অ্যাটেন্ডেন্স তিরিশ শতাংশের কম। নিঃসন্দেহে লোকসভা নির্বাচনের আগে আমি প্রত্যেকটা পর্বে তাদের পারফরমেন্স নিয়ে আলোচনা করব। আমি আবার বললাম, প্রত্যেকটি সাধারণ মানুষকে তাদের এলাকার সাংসদ নিয়ে যেন এরকমই খুঁটিয়ে প্রশ্ন তারা করতে পারেন, এই চেষ্টাই বা এই প্রতিবেদনের উদ্দেশ্য। আমার মনে হয় আপনারা ভাবুন, যেখানে বিকাশবাবুর মতো একজন ক্যান্ডিডেট হেরে গেছিলেন মিমি চক্রবর্তীর কাছে, সেই মিমির পারফরমেন্স যদি এটা হয় তাহলে নিঃসন্দেহে বল বল বলতে বাধ্য হচ্ছি, আলটিমেটলি পরবর্তী ক্ষেত্রে সাংসদের টিকিট তাদেরকে দেওয়া উচিত কি না সেটা কিন্তু তৃণমূল কংগ্রেসের হাইকমান্ডের বারংবার ভাবা উচিত। আপনারা কি ভাবছেন কমেন্টে জানাবেন। ধন্যবাদ।